আবারও আরামবাগ বর্ধমান রোডে দুর্ঘটনা। ভর সন্ধ্যায় আরামবাগ বর্ধমান রোডের নৈসরায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। একটি মোটর বাইকে দুইজনে চড়ে আরামবাগ আট নম্বর ওয়ার্ডের কাটামুনি থেকে উচালন যাচ্ছিলেন। রাস্তার মাঝে গর্তের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে যায় মোটর বাইক সহ দুইজনই। গ্রামবাসী এবং সাধারণ মানুষ ঘটনাস্থল থেকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারবাবুরা কলকাতায় স্থানান্তরিত করেন। অন্যজন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে। জানা গেছে, দুই আহত ব্যক্তি আরামবাগ আট নম্বর ওয়ার্ডের কাটামুনিতে বাড়ি। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
হ্যাঁ, ঘটনা হয়েছে নৈসারার ঢালে বাইক নিয়ে আসছিল, গর্তে পড়ে যেয়ে পাড়া পড়ে গেছে আর কি।
হুম, গর্তে পড়ে গেছে?
হ্যাঁ, গর্তে পড়ে যেয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
কোনো গাড়িতে লেগেছে নাকি?
না, ওরা বাইক চালাচ্ছিল, বাইক চালাতে চালাতে পড়ে গেছে গর্তে পড়ে।
কজন ছিল গাড়িতে?
দুজন ছিল।
নৈসারা থেকে কোন দিকে আসছিল? আরামবাগের দিকে?
আরামবাগের দিকে আসছিল।
না, উচালন যাচ্ছিল, উচালন যাচ্ছিল,
হ্যাঁ, উচালন যাচ্ছিল।
উচালন যাচ্ছিল।
উচালন যাচ্ছিল, একটু কাজ ছিল আমার মামা বাড়ি ওখানে, উচালনের একটু কাজের জন্য যাচ্ছিল।
হ্যাঁ,
গর্ত ছিল রাস্তাতে, যেটা শুনলাম রাস্তায় ওই মাঝে গর্ত ছিল, ওই গর্ততে গাড়ি পড়ে যাওয়াতেও ছিটকে গেছিলো না কি হয়েছিল।
হুম, আচ্ছা, কোনো গাড়ি এসে মারে না?
না, এটা জানি না এখনো ঠিকঠাক, এটা জানা গেছে।
যাই হোক, রাস্তায় ছিটকে পড়ে গেছে।
হ্যাঁ,
কজন ছিল গাড়িতে? দুজন। যে দুজনের কতটা আঘাত হয়েছে?
এই যে যাকে কলকাতা ট্রান্সফার করাচ্ছে ওর একটু বেশি লেগেছে।
হুম, কি নাম না?
জামির,
জামির। বাড়ি কোথায়?
কাটামুনি আট নম্বর ওয়ার্ড,
কাটামণি। আর একজন,
ওরও কাটামুনিতেই বাড়ি, আট নম্বর ওয়ার্ডে।
ওনার নাম কি?
সাহেব,
সাহেব। দুজনেই কাটামণিতেই বাড়ি, আট নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
আপনার নাম?
ওর নাম শেখ আয়ানুদ্দিন, কাটামুনি।
আপনার বাড়ি কাটামণিতে।